আমি আমি ভীষণ কৃতজ্ঞ আপনাদের সবার প্রতি গণমাধ্যমের কথা আমি বারবারই বলবো বিশেষভাবে বলবো আমি ভীষণ কৃতজ্ঞ আমি জানি আপনাদের অনেক রকম কাজ থাকে অনেক ব্যস্ততা থাকে আপনারা সবাই এসেছেন কারণ আমাদের এই গল্পটি আমি সবসময় যেটা বলতে চাই যে সিনেমা তো জীবনের গল্প সিনেমার অনেক জন্ডার থাকে আমরা বিভিন্ন জন্ডার সিনেমা করি তো সিনেমা দেখি সিনেমার মার্কেট তৈরি হয়ে আছে তো আমাদের এই গল্পটি একেবারে জীবনের গল্প সত্যি বলতে এই গল্পের দর্শক খুব বেশি তৈরি আপনারা এসেছেন আমি দেখতে পাচ্ছি আপনারা আপনারা এই এই গল্পটাকে গল্পের দর্শক তৈরি করতে চান সেই দায়িত্ব থেকে আপনারা এসেছেন সেই জন্য আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতা ধন্যবাদ এবং আমি সবসময় একটা কথা বলি যে আমরা যারা কাজ করি অভিনয় করি নির্মাতা আহ কলাকুশলী আমরা যারা আছি আমরা যে কাজটা করি সেই কাজটা সাধারণ দর্শকের কাছে পৌঁছানোর একমাত্র উপায় হচ্ছে গণমাধ্যম এবং সেই গণমাধ্যমের সহযোগিতা ঠিক ভাবে গুরু দায়িত্বটা কিন্তু আপনারা পালন করেন আমরা এক বছর ধরে কাজ এক বছর সময় নিয়ে কাজ করেছি আপনারা আজকে এক ঘন্টা যে সময়টা দিচ্ছেন এই এক ঘন্টায় সারা দেশের দর্শকের কাছে এই সিনেমার গল্পটা পৌঁছাবে আপনাদের ভূমিকা বিশাল অনেক বড় আমি আমি আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি যারা এসেছেন সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ আমার পক্ষ থেকে আমার টিমের পক্ষ থেকে নীলপদ্ম টিমের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ থ্যাংক ইউ